ঘরটা আজাদ ভাই বিএনপি দিল ধানের শীষ মার্কা, আমি খুব খুশি হলো।
তারেক রহমানের একষট্টিতম জন্মদিন। এই জন্মদিনকে উনি আমাদের কোনো ধরনের আড়ম্বর অনুষ্ঠানের মধ্য দিয়ে কেক কাটা, আলোচনা সভা বা সমাবেশের মধ্যে না করে ওনার যে জন্মদিনটা সাধারণ মানুষের মধ্যে বিলিয়ে দেওয়ার জন্যই আজকে দেবীগঞ্জ উপজেলা যুবদল তথা টেপ্রীগঞ্জ ইউনিয়ন যুবদলের উদ্যোগে আমরা এখানে একটি আমাদের অসহায় গরিব বোনকে একটি ঘর নির্মাণ করে দিয়ে আমরা এইটুকু শুধু বলতে চাই, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেমন জনগণের জন্য রাজনীতি করেছেন, আমাদের প্রিয় নেত্রী খালেদা জিয়া যেমন জনগণের জন্য রাজনীতি করেছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঠিক তদ্রূপ জনগণের জন্য রাজনীতি করতে চান বলেই আজকে উনি আমাদেরকে সভা সমাবেশ, কেক বা উৎসবমুখের পরিবেশ তার জন্মদিন পালন না করে মানুষের জন্য আজকে এই কর্মকাণ্ডটা আমরা হাতে নিয়েছি।